স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে আমার আর্নিং বর্তমান ব্যালেন্সে এখানে আছে এক ডলার আটত্রিশ সেন্ট। এখানে কিন্তু এটা আমার আর্নিং করেছি আমি গুগল সাইটের থেকে। তো কীভাবে গুগল সাইট থেকে আপনি আর্নিং করবেন এবং সম্পূর্ণ এই কাজটি আপনারা মোবাইল ফোন দিয়ে করতে পারবেন, সম্পূর্ণ থাকবে আজকের টিউটোরিয়ালে। গুগল সাইট থেকে যে ইনকাম করা যায় এমবেডের মাধ্যমে, সে প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো। আপনারাও চাইলে এখান থেকে ইউজ পরিমাণে আর্নিং করতে পারবেন। যেহেতু কিছুক্ষণ আমি কিছুক্ষণ আগে এখান থেকে জাস্ট Embed কোড জেনারেট করেছি, দেন এই কোডগুলো দিয়ে আমি গুগল সাইটের মাধ্যমে আর্নিং করেছি। তো সম্পূর্ণ এ টু জেড আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা এখান থেকে ইনকাম করবেন এবং কিভাবে টাকাটা উইথড্র করে নেবেন, সম্পূর্ণ এ টু জেড দেখিয়ে দিব। এখান থেকে ভালো পরিমাণ আর্নিং আজকের এই ভিডিওটি দেখলে আপনি করতে পারবেন। তো ফ্রেন্ডস, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। কারণ আপনারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা সবাই জানেন যে এখান থেকে আমি একশো পার্সেন্ট সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করার মতো এগুলোই শেয়ার করি এবং একশো পার্সেন্ট ট্রাস্টেড। আপনারা সম্পূর্ণ আজকের টিউটোরিয়ালটি দেখলে জাস্ট গুগল সাইট থেকে এমবেডের মাধ্যমে কিভাবে আর্নিং করবেন সম্পূর্ণ এ টু জেড আমি আপনাদেরকে শিখিয়ে দিব। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এটার জন্য আপনাদেরকে আপনাদের যে কোনো ব্রাউজারে গুগল সাইট লিখে সার্চ করবেন। তো দেখেন গুগল সাইট লিখে সার্চ করলে এই যে গুগল সাইট লিখে যখন আপনি সার্চ করবেন এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমি আপনাদেরকে এটা প্রথম থেকে যদি দেখাতে যাই, আবার একটা নিউ ট্যাব নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন, দেন এই সার্চ বারে লিখে দিবেন গুগল সাইট। তো আমি এখানে আপনাদেরকে লিখে দিচ্ছি, দেখেন। তো এখান থেকে এই যে গুগল সাইট লিখে দিচ্ছি, গুগল সাইট লিখে এন্টার করলে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে একটু নিচে চলে আসবেন, দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন গুগল সাইটস। এটা আপনারা লেখাটা দেখে রাখেন, দরকার হলে স্ক্রিনশট দিয়ে রাখেন। জাস্ট গুগল থেকে একশো পার্সেন্ট ট্রাস্টেডভাবে কিন্তু এখান থেকে আজকে দেখানো হয়তো আর্নিং করতে পারবেন। জাস্ট গুগল সাইটসের উপরে ক্লিক করে দিবেন। বন্ধুরা, এখানে ক্লিক করলে এখানে আপনারা অবশ্যই আপনাদের ব্রাউজারে ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। এই যে এখানে থ্রি ডটে ক্লিক করলে নিচে দেখতে পাবেন এই যে এখানে ডেস্কটপ সাইট অথবা ডেস্কটপ মোড থাকবে, এটা জাস্ট টিক মার্ক করে দিবেন, না হলে কিন্তু এই গুগল সাইট কিন্তু আপনাদের এখানে ওপেন হবে না। দেন এখান থেকে কাজটা কিভাবে করবেন, এখানে দেখেন এই যে প্লাস আইকন আছে ব্ল্যাঙ্ক সাইট, তো আমরা জাস্ট এখানে ক্লিক করে দিব।
তো আমি আপনাদেরকে যেহেতু আমার এখানে online earning related video upload করি, আমি অনলাইন আর্নিং দিয়ে দেখাচ্ছি, আপনারা যে কোনো রিলেটেডভাবে এখানে আর্নিং করতে পারবেন। তো দেখেন এখানে কিভাবে গুগল সাইটসের থেকে আর্নিং করবেন এমবেডের মাধ্যমে এটা দেখাই। তো তার আগে দেখেন এখানে কিন্তু এই যে টাইটেলের জায়গায় এখানে আপনাদের লেখা আছে your title. তো এখানে আপনাদের একটি টাইটেল দিতে হবে। তো আমি এখানে জাস্ট ক্লিক করে দিব, দিয়ে এখানে আমার টাইটেলটি হচ্ছে আর্ন মানি আমি লিখে দিচ্ছি। তো এখান থেকে দেখেন আমি এগুলো সব কেটে দিব, দিয়ে আমি এখানে টাইটেলটা লিখে দিব। তো আপনারা এ টু জেড দেখবেন ভিডিওটি ধৈর্য সহকারে। তো আমি এখানে লিখে দিচ্ছি আর্ন মানি, তো আর্ন মানি লিখে দিচ্ছি। দেখেন এখান থেকে হ্যাঁ কোর্স, তো এখান থেকে R C S earn money course লিখে দিচ্ছি। তো দেখেন এখানে আর্ন মানি কোর্স লিখে দিচ্ছি আমি। কোর্স লিখে এটাকে একটু বড় করে অ্যাডজাস্ট করে নিব। এখানে উপরে দেখেন বোল্ড আছে, আমরা লেখাটা একটু বোল্ড করে দিব। দেন এটা এটাকে ইমেজটা টেনে আমরা ঠিক করে নিব। এখান থেকে দেখেন এখানে সাইজ আছে, আমরা এখান থেকে হেডলাইনে ক্লিক করে দিব। দেন এটাকে আমরা একটু বড় ছোট করে করে নিব আর কি। যাই হোক, এখান থেকে মূলত আমরা আমাদের লেখাটা ভালো করে লিখে সাজিয়ে নিব। যেহেতু আমি মোবাইল ফোন দিয়ে দেখাচ্ছি, তা আপনারা যারা মোবাইলের ছাড়া কাজ করবেন তারা এখান থেকে করতে পারবেন, ডেস্কটপ ল্যাপটপ দিয়ে। এখান থেকে দেখেন আর্ন মানি লিখে দিচ্ছি। তা আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য আর্ন মানি লিখে দিচ্ছি। তো জাস্ট এখানে যেটা লিখবেন সেম উপরে লেখা আছে, এখানেও আপনারা সেম একটা সাইট নেম দিয়ে দিবেন। তো এখানেও আমি আর্ন মানি লিখে দিব। দেন এখানে অ্যাড এ লোগো দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে একটি লোগো সেট করে নিতে পারেন, অথবা এই যে ইমেজ সেকশনে ক্লিক করে একটি ইমেজ সেট করে দিতে পারেন। তা আমি যদি ইমেজে ক্লিক করে দিই, আমি দেখানোর জন্য আপনাদেরকে জাস্ট একটি লোগো এই আপলোডে ক্লিক করব, দেন পারমিশনটা দিয়ে দিব। তারপরে স্টেপ বাই স্টেপ দেখবেন মনোযোগ সহকারে। তো এখান থেকে আমি জাস্ট যে কোনো একটি লোগো এখান থেকে আমি দিয়ে দিব। এখানে এটা দেওয়ার জন্য আমি এখান থেকে আমি আপনাদেরকে যেহেতু দেখাচ্ছি, তো সেক্ষেত্রে আমি এখানে যে কোনো একটি লোগো দিয়ে দিব। তো এখান থেকে আমি আমার চ্যানেলের এই মুহূর্তে আমার কোনো এখানে নাই, তারপর আমি এটা দিয়ে দিচ্ছি। তো দেখেন একটি ইমেজ আমি দিয়ে দিলাম, দেওয়ার পরে দেখেন কীরকম আসছে। তো এখান থেকে যে লেখাটা আমরা দিয়েছি আর্ন মানি, এখানে চাইলে আপনারা এটা কালারও করতে পারেন, লেখার উপরে টেক্সটের উপরে ক্লিক করবেন। দেন এইখানে দেখতে পাচ্ছেন এই যে থ্রি ডট, এখানে এই যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করে আপনারা এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের ছোট বড় করতে পারবেন কিংবা কালার করতে পারবেন। তো এগুলো এখানে দেখেন এই যে পেন আইকন আছে, এখানে ক্লিক করে কালার করে দিতে পারেন। যাই হোক, এটা আমরা করব না, আমি জাস্ট আমি যেহেতু আপনাদেরকে দেখানোর জন্যই করেছি, তো এখান থেকে জাস্ট আপনাদের যে টপিকটা সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন, দিয়ে এটা সাজিয়ে নেবেন। তো যাই হোক, এখান থেকে আমি এটা ডিলিট করে দিব। এখান থেকে যেহেতু এটা আমার অটোমেটিকলি আমি আপনাদেরকে দেখানোর জন্য টিউটোরিয়াল করতেছি, আমি এটা কেটিয়ে দিব টাইটেলটা। তো যাই হোক, এখান থেকে ক্যান্সেল। তো দেখেন আমি এখানে কিন্তু উপরে খুব সুন্দর করে একটি ইমেজ দিয়ে দিছি। এবার আমাদের যে কাজটা করতে হবে, এখানে যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন এই যে কন্টেন্ট ব্লকস, তো এখান থেকে বিভিন্ন ক্যাটাগরি আছে। আমি এখান থেকে তিনটা যে আছে একটু জুম করে দেখাই আবার আপনাদেরকে। দেখেন এখান থেকে এই যে সেকশনটা আছে কন্টেন্ট ব্লকস, তো এখান থেকে অনেকগুলো আছে, এখানে সিঙ্গেল, এখানে ডাবল, এখানে আবার এই ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি জাস্ট এটার উপর ক্লিক করে দিব। এটা ক্লিক করার পরে দেখেন আমাদের নিচে কিন্তু আমরা যে কাভারটা এখানে সেট করেছি গুগল সাইটসে, সে কাভারের নিচে কিন্তু এখানে তিনটা কন্টেন্টের জায়গা চলে আসছে। এখানে দেখেন তিনটা প্লাস আইকন, প্লাস মানে অ্যাড করা আর কি। এখানে দেখেন আমরা এখানে জাস্ট অ্যাড করব। তো আপনারা যদি ধৈর্য সহকারে দেখেন আপনাদের স্টেপ বাই স্টেপ কিন্তু এখান থেকে এমবেডের মাধ্যমে গুগল সাইট থেকে কিন্তু আর্নিং করতে পারবেন। তো অ্যাড করার জন্য আমি আপনাদেরকে যেভাবে দেখাবো ঠিক সেইভাবে আমরা জাস্ট এই প্লাস আইকনের প্রথমে ক্লিক করে দিব। আমি তিনটা নিয়েছি, আপনি চাইলে আরও বেশিও নিতে পারেন, আপনি চাইলে সিঙ্গেলও নিতে পারেন। প্লাস আইকনে ক্লিক করে এই যে আপলোড সেকশন, এখানে ক্লিক করব। আপলোড সেকশনে ক্লিক করে দেখেন এখান থেকে আমরা প্রথমে এটা ক্লিক করে দিব, দেন ডান ক্লিক করব। দেখেন আমাদের একটি ইমেজ কিন্তু এখানে চলে আসছে। দেন আমরা আবার এখানে প্লাস আইকনে ক্লিক করে পরবর্তীটা নিব। তো আবার আপলোডে ক্লিক করে দিব, দেন এখান থেকে আর্ন মানি এটা ক্লিক করে দিব। এমনিভাবে আমরা তিনটা এখান থেকে প্লাসে ক্লিক করে আমরা এটা অ্যাড করে নিব। এখান থেকে দেখেন দুইটা আর একটা এখান থেকে আমি অ্যাড করে নিচ্ছি। তো আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এখান থেকে আরেকটা নিয়ে নিব, যেহেতু এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন আমি তিনটা ইমেজ কিন্তু নিয়ে নিছি। তো এখানে কিন্তু আমাদের তিনটাই কন্টেন্ট কিন্তু নিচে চলে আসছে। দেন ইমেজের নিচে এখানে লেখা দেখতে পাচ্ছেন ক্লিক টু এডিট টেক্সট। তো এখানে আপনারা কি করবেন, এই ক্লিক টু এডিট টেক্সটের উপরে ক্লিক করবেন। দেন এখানে আপনারা কিছু লিখে দিতে পারেন, যেমন এখানে অ্যাফিলিয়েট মার্কেটিং, তো এখানে লিখে দিবেন অ্যাফিলিয়েট, দেখেন এই যে অ্যাফিলিয়েট মার্কেটিং লিখে দিবেন। তো এখান থেকে আপনারা যেটা লিখতে চান সেটা আপনারা লিখে দিবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে অ্যাফিলিয়েট মার্কেটিং ফ্রি কোর্স, এখানে ফ্রি কোর্স, হ্যাঁ, তো এখান থেকে সিও আর সি, তো দেখেন অ্যাফিলিয়েট মার্কেটিং ফ্রি কোর্স লিখে জাস্ট এখানে ই করে দিব। সেমভাবে প্রত্যেকটাতে কিন্তু আমরা ক্লিক করে দিব। দেন এগুলো আমরা ছোট বড় করতে পারবো। দেখেন এখানে উনিশ সাইজ আছে, আমরা জাস্ট এখান থেকে এটা চব্বিশ করে দিব, এখানে চব্বিশ করে দিব। তা আপনারা এখান থেকে আপনাদের মতো করে এই টেক্সট সাইজগুলো ছোট বড় করে নেবেন। আপনার টেক্সটের উপরে ক্লিক করবেন, জাস্ট দেখবেন এখানে এই যে সাইজ অপশন আসবে, জাস্ট এখানে উনিশ আছে, এখানে দেখেন এই যে, তো এখান থেকে ক্লিক করে আপনারা এখান থেকে ছোট বড় করে নিতে পারেন। তো আমি জাস্ট এখান থেকে এই কমিয়ে নিচ্ছি। তো এখান থেকে আপনারা মূলত ছোট বড় করে কমিয়ে নেবেন। তো যাই হোক, এগুলো আপনারা পারবেন প্রত্যেকে। তো এখান থেকে অথবা আপনারা এখান থেকে ডাউনলোডটাও লিখতে পারেন। তো আমি আপনাদেরকে যদি একটু দেখাই আবারও, এখান থেকে আমরা জাস্ট এখানে ডাউনলোড লিখে দিব। পেন আইকনে ক্লিক করে আমি আবার অ্যাড করে দিব ডিও এন। তো ডাউনলোড লিখে দিচ্ছি। তা আপনারা আপনাদের মতো করে লিখে দেবেন। ডাউনলোড নাও, এখানে ডাউনলোড নাও লিখে দিচ্ছি। দেন এটা আমাদের এখানে থাকবে। তো এইভাবে আপনার প্রত্যেকটা নিচে কিন্তু এই যে দেখেন ডাউনলোড নাও লিখেছি, এখানে ডাউনলোড নাও লিখে দিবেন। তো আমি এখানেও ডাউনলোড নাও লিখে দিচ্ছি। এখান থেকেও ডিও ডাব্লিউ এন এল, এই যে ডাউনলোড নাও। তা আপনারা, আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি এটা করে নিচ্ছি, তা আপনারা আপনাদের মতো করে করে নেবেন। তো জাস্ট এখান থেকে আমরা এটা এখানেও লিখে দিলাম। দেন এর পরেরটাও লিখে দিচ্ছি D O W N L O D download now. তো যাই হোক, এখানে আমরা এটাও লিখে নিলাম। দেখেন সবগুলোতেই তিনটাতে তিনটা লিখে দিচ্ছি আমরা। হ্যাঁ, তো এখান থেকে লেখার পরে আপনারা চাইলে এই টেক্সটের কালারগুলো আপনারা চেঞ্জ করতে পারেন। এখানে কিন্তু আপনি সিলেক্ট করবেন, করে আপনারা এখান থেকে ই করতে পারেন, এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন। তো যাই হোক, এগুলো আপনারা করে নিতে পারবেন প্রত্যেকেই। তো আমি এখানে আপনাদের দেখানোর জন্য আর কি মূলত যেহেতু মোবাইল দিয়ে দেখাচ্ছি, এখানে কোন কিন্তু আপনাদের এই জন্য একটু প্রবলেম হচ্ছে আমার, তারপর আপনারা করতে পারবেন আস্তে আস্তে করলে, যেহেতু টিউটোরিয়াল পারপাস। তো এখানে আমি ডাউনলোড নাও এটাও লিখে দিচ্ছি, এটা কেটে গেছে। তো দেন এখান থেকে কিন্তু তিনোটাই লিখলাম। লেখার পরে এবার আমরা করব কি, এখানে আমাদের কোড আনতে হবে, অ্যাড কোড। তো অ্যাড কোডগুলো বসানোর আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে যে এমবেড লেখা আছে, এই এমবেড সেকশনেই মূলত আমাদের কাজ। তো এটা করার জন্য আমরা চলে যাব আমাদের যে এই যে আর্নিং সেকশনটা দেখাচ্ছি, দেখেছি এই সেকশন, এটা হচ্ছে অ্যাডস্টারের একটি অ্যাকাউন্ট। তো কীভাবে অ্যাডস্টার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই সেটার উপরে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, এবং কিভাবে ব্লগার সাইট ফ্রিতে ক্রিয়েট করবেন সেটাও দেওয়া আছে। সেই ভিডিওগুলো আপনার ডেসক্রিপশন বক্সে থাকবে, সেটা দেখে নেবেন, আমার চ্যানেলে দেওয়া আছে। দেন সেখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। দেন করার পরে এই সাইটে চলে আসবেন, আপনাদের ব্লগার যে ইউআরএলটি সেটা কপি করে নিয়ে আসবেন ব্লগার সাইটে। দেন অ্যাড সাইট এখানে ক্লিক করবেন। অ্যাড সাইটে ক্লিক করার পরে এখানে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু এমবেডের মাধ্যমে গুগল সাইটে কাজ করবে, এখানে আপনাদের সেই ব্লগার সাইটে লিঙ্কটা দিবেন। দেন এইখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট, প্লিজ সিলেক্ট অন, এখান থেকে আপনারা জাস্ট ক্লিক করে সোশিয়ালটা সিলেক্ট করবেন। দেখেন এখানে অনেকগুলো অপশন আসছে, আপনারা এখান থেকে এই যে সোশিয়াল, সোশ্যালটা সিলেক্ট করবেন। সোশ্যালটা সিলেক্ট করে এখানে দেখেন যে কোনো একটি অ্যাড, এখান থেকে যে ব্যানার অ্যাডগুলো এখানে সিলেক্ট করে আপনারা জাস্ট অ্যাডে ক্লিক করে দিবেন। দিলে আপনাদের এটা অ্যাড হয়ে যাবে, কিছুক্ষণ সময় নেবে। তো আমি এখানে দেখেন আমার একটি ব্লগার সাইট এখানে অ্যাড করে রেখেছি, এই যে দেখেন। তো এই ব্লগার সাইটটি অ্যাড হওয়ার পরে আপনারা জাস্ট আপনাদের ব্লগার সাইটে যে অ্যাড ব্যানার অ্যাড ক্রিয়েট করছেন এখানে জাস্ট এই অ্যাডের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আমি এখান থেকে একটি ব্যানার অ্যাডের ই নিব, এখান থেকে ব্যানার অথবা যে কোনো ই নিতে পারেন, সোশ্যাল বার কিংবা পপ আন্ডার। তো আমি এখান থেকে জাস্ট নেটিভ অ্যাডটা নিব। তো যেই অ্যাডটা নিব আমি সেই অ্যাডের কোডের উপরে যে গেট কোড, গেট কোডে ক্লিক করে দিব। তো দেখেন গেট কোডে ক্লিক করে দিয়ে আমরা এখান থেকে কি করব, এই যে কপি কোড এই সেকশনটাতে ক্লিক করব। তো এখানে ক্লিক করে আমরা সেই আমাদের সেই সাইটে চলে আসবো আবার গুগল সাইটে। আসার পরে এবার আমরা এখান থেকে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আসার পরে আমরা যে কন্টেন্টগুলো দিব আমরা এখান থেকে এই যে এমবেড, এই যে এমবেড সেকশনে ক্লিক করে দিব। এমবেডে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো করবে। প্রথম হচ্ছে বাই ইউআরএল, দেন হচ্ছে এমবেড কোড। আমরা এমবেড কোডে ক্লিক করে দিব। দিয়ে আমরা যে কোডটি কপি করেছি সেই কোডগুলো কিন্তু আমরা এখানে দিয়ে দিব। আমরা এখানে জাস্ট চেপে ধরে পেস্ট করে দিব। তো দেখেন কোড দেওয়ার পরে এখানে নেক্সট অপশন আছে, নেক্সটে ক্লিক করব। তো আপনারা যেই সকল টপিকগুলো ভাইরাল থাকে সেই টপিকগুলো আপনারা অ্যাড করবেন। দেন দেখেন এখানে কিন্তু সে অ্যাড চলে আসছে। দেন এখান থেকে ইনসার্ট যে লেখাটি আসছে আমরা জাস্ট এই ইনসার্টে ক্লিক করব। তো ইনসার্টে ক্লিক করার পরে আমরা নিচে দেখতে পাবেন আমাদের সেই অ্যাডগুলো কিন্তু এখানে শো করবে এখনই। দেখেন এখানে একটি অ্যাড শো করেছে। তো এই অ্যাড শো করার পরে আমরা মূলত এই অ্যাডগুলো আরও বেশ কিছু অ্যাড দিব এখানে। তো এখান থেকে আমরা এগো এটা করার জন্য দেখেন আমরা এই অ্যাডের উপরে ক্লিক করব। দেন এই যে এখানে মাঝখানে দেখেন কপি আইকন আছে, জাস্ট কপিতে ক্লিক করব। তো দেখেন এখানে কপিতে ক্লিক করে দিলাম, নিচে আরেকটা অ্যাড শো করেছে। সেমভাবে আমরা এখান থেকে কিন্তু আবারও এই মাঝখানে এখানে কপিতে ক্লিক করব। দেখেন কপিতে ক্লিক করার পরে আরেকটা অ্যাড শো করেছে। এইভাবে কিন্তু আমরা বেশ কিছু কপি করে নিব এখান থেকে দেখেন। তো কপি করে এখান থেকে আরেকটা কপি করে নিচ্ছি। তো এখানে দেখেন আমার প্রচুর এক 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 জায়গায় কিন্তু এক একটা অ্যাড শো করেছে দেখেন। তো এমনিভাবে এখানে আমরা জাস্ট আমরা যে কন্টেন্টগুলো উপরে আপলোড করব সেই কন্টেন্টের নিচে এই কোডগুলো এমবেড কোডগুলো দিব। তো এখান থেকে আপনি চাইলে এই এগুলো আবার এখান থেকে ছোট বড় করেও নিতে পারেন। আপনি চাইলে এখান থেকে এটা মুভিং করে অন্য জায়গায় বসাতে পারেন। তো যাই হোক, এটা আপনারা প্রত্যেকেই করতে পারবেন। এখান থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, তো এখানে দেখেন এটা তো আমরা দিয়ে দিলাম। তো এইভাবে এইখানে সব যত খুশি অ্যাড বসাবেন আপনারা। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটি অ্যাড, এই একটি অ্যাড, এই একটি অ্যাড, এই একটি অ্যাড, এখানে পাঁচটা অ্যাড বসালাম। আপনারা এরকম করে আপনারা চাইলে এখানে আরও পাঁচটা বসাতে পারেন। এইভাবে কোডগুলো ওইখান থেকে এনে অ্যাডসটার সাইট থেকে এখানে অ্যাডগুলো বসাবেন। দেন বসানোর পরে আপনারা এখান থেকে এগুলো ছোট বড় করে নিতে পারেন। দেখেন এই যে মুভিং করে চাইলে এখান থেকে বড় করে দিতে পারেন অ্যাডগুলো। তো আমি যদি এখান থেকে ক্লিক করি, এখান থেকে দেখেন আমাদের অ্যাডগুলো আমরা জাস্ট অ্যাডজাস্ট করে নিব। এখান থেকে জাস্ট এমনিভাবে কিন্তু প্রত্যেকটা অ্যাডই কিন্তু আপনারা এখান থেকে বড় ছোট করিয়ে নিতে পারবেন। দেখেন আমি কিন্তু অ্যাডের উপরে ক্লিক করছি আর বড় করে দিচ্ছি। তো এইভাবে আমরা প্রত্যেকটা এই সাইটের মধ্যে Embed কোডগুলো এখান থেকে জাস্ট এই যে Embed যে সেকশনটি দেখিয়েছিলাম এখান থেকে অ্যাডসটার Embed কোডগুলো এনে এখানে জাস্ট বসিয়ে দিব। বসানোর পরে দেখেন এখানে কিন্তু খুব সুন্দর পোস্ট হয়ে গেছে। তো যেহেতু আমি আপনাদেরকে উপর আগে তিনটা ইমেজ দিয়েছিলাম, সেই ইমেজে আপনারা করবেন কি ভাইরাল ভিডিও, ভাইরাল মুভি অথবা ভাইরাল কোনো অ্যাপ্লিকেশন মানে পেইড অ্যাপ্লিকেশন, সেগুলো নিয়ে নেক্সট নিয়ে আমি সবগুলো আপনাদেরকে ভাঙিয়ে বললাম না, কারণ ইউটিউবে অনেক কিছু নিষেধ আছে। যেটা ট্রেন্ডিং মানে এখানে আপনার যেগুলো মানুষে দেখার আগ্রহ করে সেই সকল নেক্সট নিয়ে আপনারা এখানে কাজ করবেন। করার পরে জাস্ট এখানে ধরেন আপনি সেই, আমি যেহেতু মেক মানি রিলেটেড করেছি, আপনি চাইলে এখানে মুভি রিলেটেড অথবা পেইড অ্যাপস অথবা পেইড কোর্স নিয়ে আপনারা এটা করবেন। এই গুগল সাইটসে এরকম একটি পেজ আপনারা বানাবেন, দেন এই Embed কোডগুলো এখানে সেট করবেন। করার পরে আরও সুন্দর করে করবেন, আমি আপনাদেরকে আরও সুন্দর করে দেখাতে পারলাম না, কিন্তু আপনারা আস্তে আস্তে করলে এটা আরও সুন্দর করে করতে পারবেন। দেন এখান থেকে যে পাবলিশ অপশন আছে, জাস্ট এই পাবলিশে ক্লিক করে দিবেন। তো দেখেন পাবলিশে ক্লিক করলে এখানে একটি অ্যাড্রেস দিতে বলছে সাইট, তো এখান থেকে আমরা দিব আর্ন মানি। দেখেন আর্ন মানি, এখানে অবশ্যই আপনাদেরকে কোনো স্পেস দিলে হবে না। আর্ন মানি, এই যে দেখেন M O N U I, earn money দিয়েছি। দেখেন আর্ন মানি লিখে আমি এখানে ওয়ান দিয়ে দিলাম, নিচ্ছে না, টু দিয়ে দিলাম, তাও নিচ্ছে না, থ্রি, এগুলো অ্যাভেলেবেল। দেখবেন আপনারা এমন একটা লেখা দিবেন যেগুলো আপনারা আর্ন মানি অনলাইন লিখে দিচ্ছি, দিয়ে ওয়ান ডাবল ওয়ান। তো দেখেন এখানে আপনারা এই অ্যাড্রেসটি দেওয়ার ক্ষেত্রে খুবই থাকবেন, এখানে যেগুলো আছে সেগুলো আপনি নিবে না। তো ডাবল ওয়ান জিরো দিয়ে দিচ্ছি, তাও নিচ্ছে না, ডাবল জিরো। তো এখান থেকে আপনাদের মূলত দেখেন এটা ডাবল ওয়ান ট্রিপল জিরো দিছি, এটা কিন্তু নিচে। আপনারা এই অ্যাড্রেসটা দেওয়ার ক্ষেত্রে খুবই দেখবেন এখান থেকে যেটা নেয় সেটা দিবেন। এখানে নিলে এখানে এই যে টিক মার্ক চলে আসবে। দেন এখান থেকে পাবলিশে ক্লিক করে দিবেন। পাবলিশে ক্লিক করার পরে দেখেন এটা পাবলিশ হয়ে গেছে। এই যে ভিউতে যদি আমি ক্লিক করি, আমরা আমাদের সাইটটা কীরকম আসছে দেখেন। এখানে কিন্তু এই দেখেন আমাদের সাইটটি এখন ওপেন করেছি, পাবলিশ করার পরে গুগল সাইটে এখানে কিন্তু নিচে কিন্তু অ্যাড শো করবে। দেখেন একটু সময় নেবে, এখানে কিন্তু অ্যাড শো করবে আমরা যে অ্যাডগুলো বসেছিলাম। আর দেখেন এই যে গুগল সাইট, এই যে দেখেন আমাদের অ্যাড অ্যাডগুলো কিন্তু অলরেডি শো করতেছে। এই যে নিচে আরেকটা অ্যাড, এমনিভাবে কিন্তু আমাদের সকল অ্যাডগুলো দেখেন শো করতেছে নিচে। তো মূলত এখান থেকে এইভাবে আমরা যে অ্যাডগুলো বসিয়েছিলাম এইভাবে কিন্তু গুগল সাইটের মাধ্যমে আমাদের এখান থেকে আর্নিং হবে, জাস্ট অ্যাডস অ্যাডসটা থেকে আমার দেখানোর মাধ্যমে। তো এখন আমরা কি করবো, এই যে গুগল সাইটস এই যে উপরে এই লিঙ্কটাকে ক্লিক করে কপি করে নিব, এখান থেকে কপি করে নিব। কপি করার পরে এই লিঙ্কটাকে আমরা এবার টেলিগ্রাম হোক, আর্নিং রিলেটেড গ্রুপ হোক, বিভিন্ন গ্রুপে আপনারা এটা শেয়ার করবেন। তা আমি দেখেন টেলিগ্রামে শেয়ার করে দেখাচ্ছি। আপনারা যে কোনো গ্রুপে যেখানে হাজার হাজার মেম্বার আছে সেখানে ক্লিক করবেন, করে এটা পোস্ট করে দিবেন। দেখেন এখানে আমি আর্ন মানি রিলেটেড, আমি জাস্ট এখানে আমার আমার গ্রুপেই কিন্তু আমার দেখেন একটা টেলিগ্রাম চ্যানেল আছে, এখানে এনে আমি জাস্ট এখান থেকে এই যে নিচে শেয়ার করে দিচ্ছি। এখানে গুগল সাইটের লিঙ্কটা জাস্ট শেয়ার করে দিলাম। এখন যদি এই লিঙ্কটা আপনি বিভিন্ন গ্রুপে যদি শেয়ার করেন, ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, যে কোনো টেলিগ্রাম গ্রুপে, সেখান থেকে যদি একটি ইমেজ দিয়ে যদি আপনি এখানে পোস্ট করেন আরও সুন্দর দেখাবে। তো আমি আপনাদের ইমেজ দিয়েও দেখাচ্ছি। তো এখানে দেখেন ইমেজ দিয়ে পোস্ট করার জন্য আমরা এই যে এই আইকনটাতে ক্লিক করব টেলিগ্রামে। দেখেন টেলিগ্রামে অনেক গ্রুপ আছে যেখানে হাজার হাজার মেম্বার। দেন এখানে এই যে একটি ইমেজ নিব, দেন এইখানে আমরা দিয়ে দিব সেই নিচে ইউআরএলটা, দেন পোস্ট করে দিব। তো দেখেন আমাদের ইমেজের নিচে কিন্তু এই পোস্টটা কিন্তু হয়ে গেছে। তো দেখুন আমরা এখানে পোস্টটি করে দিয়েছি, কত সুন্দর হচ্ছে। এইভাবে আপনারা ফেসবুকে বিভিন্ন গ্রুপে অথবা টেলিগ্রাম গ্রুপে পোস্ট করে দিবেন। দেন এই যে নিচে যে লিঙ্কটা আছে, এরকম সুন্দর একটা পোস্ট যদি করেন, যে আপনি যদি এখানে ভালো একটা ইমেজ ব্যবহার করেন যেটা দেখলে মানুষ ক্লিক করবে। আমি আপনাদেরকে সব কিছু ভাঙিয়ে বললাম না, মুভি রিলেটেড হোক, যে কোনো ভাইরাল টপিক নিয়ে আপনারা এই ধরনের অ্যাড বসিয়ে এমবেড গুগল সাইট থেকে জাস্ট এরকমই করবেন। তখন আপনার যখন পোস্টটা কেউ দেখবে, এই লিঙ্কে যখন ক্লিক করবে, দেখেন আপনাদের সামনে কীরকম শো করবে। আপনাদের সামনে এরকম শো করবে। যেহেতু আমি এইখানে দেখেন আর্নিং রিলেটেড ইমেজ দিছি, সেক্ষেত্রে এটা শো করেছে। আপনারা যদি অন্য রিলেটেড দেন সেটা শো করবে। দেন নিচে দেখেন কি সুন্দর অ্যাডগুলো শো করেছে। আমরা যদি স্ক্রল করে নিচে আসি, অনেকগুলো অ্যাড কিন্তু শো করেছে। এখান থেকে যতগুলো Embed কোড আপনারা এখানে বসাবেন ততই কিন্তু এখান থেকে এক একটা অ্যাড দেখেন এক এক রকম আসবে। এইভাবে কিন্তু আপনারা এখান থেকে কিন্তু অ্যাডসটারা সেই আর্নিং সাইটটাতে কিন্তু আপনাদের আর্নিং হবে। দেন সেখান থেকে কিন্তু আপনারা ভালো পরিমাণে কিন্তু ইনকাম আপনারা এখান থেকে করতে পারবেন। তো এখান থেকে অ্যাডস্টারা থেকে কিন্তু আর্নিং করা খুবই সহজ। আজকে দেখানোর মাধ্যমে যদি আপনারা এখান থেকে আর্নিংটা করেন, আপনারা জাস্ট গুগল সাইটের মাধ্যমে এখান থেকে কিন্তু ভালো পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন। এবং পার ডে যদি এইভাবে আটটা দশটা পোস্ট করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ভালো পরিমাণে একটা আর্নিং জেনারেট হবে।
তো এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।